আসসালামু আলাইকুম। ফরেক্স ট্রেডিং এর মোটিভেশনাল ভিডিও নিয়ে আমি কিন্তু হাজির হলাম। তো আজকে হচ্ছে 21 তারিখ, দেখেন 21 তারিখ হচ্ছে টুডে। 21 তারিখে তিনটে ট্রেড ওপেন করা হয়েছে, তিনটাই বাই ট্রেড ওপেন করা হয়েছে। মার্কেট এন্ট্রিটা দেখেন $30.80 প্রফিট, একটা হচ্ছে $5.24, একটা হচ্ছে $2.50, একটা হচ্ছে $23। তো মার্কেট ভলাটিলিটি বেশ অনেকটাই ছিল, তো মার্কেট আপ অ্যান্ড ডাউন পাওয়া গিয়েছিল। তো সেই হিসেবেই কটা এন্ট্রি নেওয়া হয়েছে, যে এন্ট্রিগুলোতে এখানে প্রফিট চলে আসছে। সব কটা 2 সেন্টের এন্ট্রি নেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন। তো আসলে মার্কেটের যদি অবস্থান বোঝা যায়, বোঝায় কিন্তু মার্কেটে এন্ট্রি নিলে ভালো প্রফিট করা যায়। আমি পূর্বে বলেছি যে যদি আপনি এন্ট্রিটা বুঝতে পারেন তাহলে বেশি এন্ট্রি নেওয়া লাগে না, অল্প এন্ট্রিতে ভালো প্রফিট পসিবল। তো তারও একটা নমুনা আমি আবারও দেখিয়ে দিলাম। তো এরকম যাদের যেমন ব্যালেন্স আছে সে ব্যালেন্স অনুসারে কিন্তু তারা সেভাবে কাজ করতে পারে। সুতরাং যারা কাজ করতেছেন আমাদের সাথে অবশ্যই নক দিবেন। ভিডিওর ডিসক্রিপশনে নামে Facebook number, WhatsApp number, Facebook link দেওয়া আছে, কন্ট্যাক্ট করবেন। ইনশাল্লাহ একসাথে টিম ওয়ার্ক করবো। অনেকে কাজ করতেছে, চাইলে কাজ করতে পারেন আমাদের সাথে। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, দেখাবেন নেক্সট ভিডিওতে। Thank you for watching my video.